আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, FAF ACADEMY এর প্রযোজনা ও পরিবেশনায় আলিয়া মাদ্রাসার আদদুরূসুল_আরাবিয়্যাহ নামক আরবি সাহিত্য পাঠ্য বইয়ের ধারাবাহিক টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। প্রিয় বন্ধুরা, তোমরা যারা আরবি সাহিত্যে এক্সপার্ট হতে চাও, ক্লাসের মধ্যে টপ শিক্ষার্থী হিসেবে পরিচিতি লাভ করতে চাও, প্রাইভেট বা কোচিং ছাড়াই প্রতিদিনের ক্লাসের পড়া আয়ত্ত করতে চাও এবং যারা আরবি ভাষায় পারদর্শী হতে চাও, তোমাদের সবার জন্য ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ। ভালোভাবে বুঝতে ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, ইবতিদায়ী দ্বিতীয় শ্রেণীর আদদুরূসুল_আরাবিয়্যাহ বইয়ের দ্বিতীয় টিউটোরিয়ালটি আমরা শুরু করতে যাচ্ছি। গত ক্লাসে আমরা প্রথম পাঠ শেষ করেছি, আজকে আদ-দারসুস-সানি দ্বিতীয় পাঠ শুরু করছি। তো দ্বিতীয় পাঠের শুরুতে লেখা আছে তাকউইনুল কালিমাতি, শব্দ গঠন। তার মানে হরফ দ্বারা আমরা শব্দ গঠন করা শিখব এই পাঠে। তো আলিফ নাম্বারে দেয়া আছে উফাররিকুল হরুফা, অর্থাৎ হরফগুলো আলাদা করি। তো প্রথমেই দেয়া আছে আলামুন। আলামুনে কি কি হরফ আছে? হামজা, লাম, মিম। হামজা যোগ লাম যোগ মিম, এভাবে যোগ করে করে আলাদা করা হয়েছে। এভাবে আলামুনটা তৈরি হয়েছে। এরপরেরটি সাআলা, সিন হামজা লাম, এই সিন হামজা লাম দিয়ে সাআলা তৈরি করা হয়েছে। এরপরে কালা আ, কাফ লাম আলিফ। জামালুন যেভাবে তৈরি হয়েছে, হরফগুলো আমরা বিচ্ছিন্ন করে দেখাচ্ছি, জিম মিম লাম। এরপরে জানাবুন, জাল নুন বা, এই জাল নুন বা দিয়ে জানাবুন তৈরি হয়েছে। এরপরে আছে আলামুন, আলামুন তৈরি হয়েছে আইন লাম মিম দ্বারা। এরপর সাআলা, এটা যদি আমরা এই হরফগুলো এখান থেকে বিচ্ছিন্ন করি তাহলে পাই সিন আইন লাম। এরপর কলা আ, কলা আ তৈরি হয়েছে কফ লাম আইন দ্বারা, তাহলে আমরা কলা আ বিচ্ছিন্ন করে দেখালাম, আলাদা করে দেখালাম। এরপরে জারফাতুন, জারফাতুনটার এই হরফগুলো আলাদা করি, জা র আলিফ ফা তা।
এরপরে যবিয়ুন এই শব্দটা আলাদা করব, য বা ইয়া। তো আমরা এই শব্দ থেকে হরফগুলো আলাদা করে দেখালাম, তোমরা এগুলো প্র্যাকটিস করো। এরপরে বা নাম্বারে আছে আজমাউল হরুফা। তো কিছু বিচ্ছিন্ন হরফ প্রথমে দিয়ে রেখেছে, তারপর এগুলোকে একটি একত্রিত করা হয়েছে, একত্রিত করে একটি শব্দ গঠন করা হয়েছে। তো আমরা এই হরফগুলো প্রথমে পড়ব, তারপরে শব্দটা দেখব। প্রথমেই মিম হা র মিম, মুহরিমুন। এই মুহরিমুনকে একত্রিত করা হয়েছে যে হরফগুলো দ্বারা, সেগুলো হচ্ছে মিম হা র মিম। এরপর ফা র হা, ফারিহুন, ফা র হা। এরপরে হরফগুলো সিন লাম আলিফ মিম, এগুলো দ্বারা যে শব্দ গঠন হয়েছে তা হলো সালামুন, সিন লাম আলিফ মিম। এরপর মিম হা মিম মিম যে শব্দটি গঠন হয়েছে তা হলো মুহিমুন। এখানে কিন্তু মিম আছে চারটি, আর এখানে এই শব্দের মধ্যে দেখা যাচ্ছে দুটি, না এখানে আছে তিনটি, শব্দে দেখা যাচ্ছে দুটি। সেটা কেন? শেষের যে মিম তার উপরে তাসদিদ দ্বারা দুটি মিমকে একত্রিত করা হয়েছে। তো যারা কোরআন পড়তে পারি তাসদিদের ব্যবহারটা আমরা জানি। তো মুহিমুন, মিম হা মিম মিম। এরপরে আছে ফা আলিফ হা, ফা হুন, ফা আলিফ হা। এরপর ফা লাম আলিফ সা, সালাসুন, সা লাম আলিফ সা। এরপরে আছে সদ লাম আলিফ তা, সলাতুন, সদ লাম আলিফ তা। এরপর কফ লাম মিম, কলামুন, কফ লাম মিম। এরপর বা কফ লাম, বাকলুন, বা কফ লাম। এরপর বা সদ লাম, বাসলুন, বা সদ লাম। এরপর কাফ লাম আলিফ মিম, কালামুন, কাফ লাম আলিফ মিম। এরপর আছে মিম কাফ তা বা, মাকতাবুন, মিম কাফ তা বা। প্রিয় বন্ধুরা, আমরা আলিফ এবং বা দুটি পাঠ শেষ করেছি, আমরা এগুলো খাতায় লেখার চেষ্টা করব। এরপরে আসছে তাদরিবাতুন। তাদরিবাতুন মানে হচ্ছে অনুশীলন। তো আমরা অনুশীলনের মাধ্যমে এগুলো চর্চা করি, তাহলে আমাদের মস্তিষ্কে গেঁথে যাবে এবং এ ধরনের প্রশ্ন আমাদের সম্মুখে আসলে যেন আমরা অ্যান্সার করতে পারি।
তো প্রিয় বন্ধুরা, এই অনুশীলনীটাকে কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। তো প্রথমে আলিফ নাম্বার লেখা আছে উফাররিকু হুরুফাল কালিমাতিল আতিয়াতি। উফাররিকু শব্দটির অর্থ হচ্ছে আলাদা করা। তো আলাদা করি আমরা, কি আলাদা করব? হুরুফাল কালিমাতিল আতিয়াতি, নিচের শব্দগুলোর হরফ। নিচে যে শব্দ দেয়া আছে এই শব্দগুলোতে যে হরফ আছে সেটা ওই আমরা পাঠে যেভাবে আলাদা করে দেখানো হয়েছে এরকমভাবে আমরা খাতায় আলাদা করে দেখাবো। তো প্রিয় বন্ধুরা, আবার নিচে দুটি অপশন দেওয়া আছে, একটি হচ্ছে মিনাল মাদরুসি, মিন গয়রিল মাদরুসি। মানে হলো মিনাল মাদরুসি মানে হচ্ছে পাঠ থেকে সরাসরি এই শব্দগুলো দেওয়া আছে, মানে আমরা যে পাঠটি পড়ে আসলাম। আর মিন গয়রিল মাদরুসি মানে হলো যে শব্দগুলো এখানে আছে এগুলো পাঠে নেই, বাইরে থেকে নেওয়া আছে, মানে পাঠের বাইরে থেকে এই শব্দগুলো আনা হয়েছে যাতে করে আমরা পারি কি না সেটা টেস্ট হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আমি একটি তোমরা প্রথমে এটা পজ করে একা একা টেস্ট করো, আমি আবার নিজে তৈরি করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো, আমি আলিফ নাম্বারের একটি সমাধান তোমাদের জন্য নিয়ে এসেছি। তো প্রথমে আছে কালা আ। কালা আ তৈরি হয়েছে কাফ লাম হামজা এই হরফগুলো দিয়ে। এরপরে আছে মাকতাবুন। মাকতাবুন তৈরি হয়েছে মিম কাফ তা বা হরফগুলো দিয়ে। এরপরে আছে মুহরিমুন। মুহরিমুন তৈরি হয়েছে মিম হা র মিম। এরপরে আছে সালাসুন। সালাসুন তৈরি হয়েছে সা লাম আলিফ সা এই হরফগুলো দিয়ে। এরপর আছে সালামুন। সালামুন শব্দটি তৈরি হয়েছে সিন লাম আলিফ মিম এই হরফগুলো দিয়ে। তো প্রিয় বন্ধুরা, এগুলো পাঠের ভেতরেই আছে, তোমরা খুঁজে বের করলেই পাবে। তারপর যে পাঠের বাইরে থেকে যে শব্দগুলো তোমাদের এখানে দেখানো হয়েছে, ইসলামুন, আকালা, মিজানুন, উমারুন, আলিমুন, তো এই শব্দগুলো পাঠের বাইরে থেকে আসছে, এজন্য আমরা এগুলো সমাধানটা আরেকটু ভালো করে দেখব। দেখো, ইসলামুন লেখা আছে। ইসলামুন এই শব্দটি যে হরফগুলো দিয়ে তৈরি হয়েছে এগুলো হামজা, সিন, লাম, আলিফ, মিম, এই শব্দগুলো আলাদা করা হয়েছে ইসলামুন থেকে। এরপরে আছে আকালা। আকালা যদি আমরা এই শব্দ হরফগুলো আলাদা করি তাহলে কি কি আসবে দেখো, আল হামজা, কাফ এবং লাম এই হরফগুলো দিয়ে তৈরি হয়েছে। এরপরে আসছে মিজানুন। মিজানুন শব্দটি যে হরফগুলো দিয়ে তৈরি হয়েছে তা হলো মিম, ইয়া, জা, আলিফ, নুন। এরপরে আসছে উমারু। উমারু এই শব্দটি তৈরি হয়েছে আইন, মিম এবং র এই হরফগুলো দিয়ে। এরপর আসছে আলিমুন। আলিমুন শব্দটি যে হরফগুলো দিয়ে তৈরি হয়েছে তা হলো আইন, লাম, ইয়া, মিম।
তো প্রিয় বন্ধুরা, আমরা আলিফ নাম্বার ইতিমধ্যে শেষ করে ফেললাম। তো এরপরে আসছে আমাদের বা নাম্বার। বা নাম্বারে উল্লেখ আছে আজমাউল হুরুফা লিতাকউইনি কালিমাতিন, শব্দ গঠনের জন্য হরফগুলো একত্রিত করি। উফাররিকু মানে হচ্ছে আলাদা করা, আর আজমাউ শব্দটির অর্থ হচ্ছে একত্রিত করি। তো একত্রিত করি দেখাচ্ছে বিচ্ছিন্ন কিছু হরফ দেয়া আছে। উপরে আবার লেখা আছে মিনাল মাদরুসি। তো মিনাল মাদরুসি মানে পাঠ থেকে এই হরফগুলো সরাসরি পাঠ থেকে নেওয়া হয়েছে এগুলো। আরেকটা আছে মিন গয়রিল মাদরুসি, যেগুলো পাঠ থেকে না বাইরে থেকে নেওয়া আছে। তো আমরা এটার একটা সমাধান নিজে করার ট্রাই করি, এরপরে আমার ভিডিওটা দেখি। তো আমি ভিডিওতে বলে দিচ্ছি আমি কিভাবে এটা সমাধান করতে হয়, আমি একটি ছকের মাধ্যমে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো, প্রথমে দেওয়া আছে জানাবুন, জাল নুন বা, এই হরফগুলো দেওয়া আছে। এগুলোকে একত্রিত করলে আমরা একটি শব্দ তৈরি করেছি জানাবুন। এরপর আছে মিম হা মিম মিম, এগুলো পাঠের মধ্যে দেয়া আছে, তোমরা দেখলেই বইটা একটু খুলে দেখলেই পাবে। মুহিম্মুন, মিম হা মিম মিম, এই হরফগুলো দিয়ে এই শব্দটি তৈরি হয়েছে। এরপরে আছে সদ লাম আলিফ তা, এই হরফগুলো দিয়ে তৈরি করা হয়েছে সলাতুন শব্দটি। এরপরে আসছে জা র আলিফ ফা তা, এই হরফগুলো দিয়ে তৈরি হয়েছে জারফাতুন নামে একটি শব্দ। এরপরে বা কফ লাম, এই তিনটি হরফ দিয়ে আমরা একটি শব্দ তৈরি করেছি, তা হলো বাকুলুন। তো প্রিয় বন্ধুরা, এগুলো হচ্ছে পাঠের ভেতরে। এরপর পাঠের বাইরে থেকে আমরা কিছু হরফগুচ্ছ দিয়ে শব্দ তৈরি করে তোমাদের দেখাচ্ছি। তা হলো এই যে এখানে দেখো লেখা আছে আইন, প্রথমে আইন সা মিম আলিফ নুন, এই হরফগুলো দিয়ে তৈরি হয়েছে উসমানুন শব্দটি। এরপরে আছে হা লাম ইয়া বা, এই হরফগুলো দিয়ে তৈরি হয়েছে হালিবুন শব্দ। এরপরে জিম নুন নুন আলিফ এবং তা, জান্নাতুন। তো জান্নাতুন এই শব্দ তৈরি হয়েছে জিম নুন নুন আলিফ তা এই হরফগুলো দিয়ে। এরপরে কফ দাল ইয়া র, এই হরফগুলো দিয়ে তৈরি হয়েছে কদিরুন একটি শব্দ। এরপরে আছে মিম আইন তা সদ মিম, মুতাসিমুন, মুতাসিমুন একটি শব্দ তৈরি হয়েছে মিম আইন তা সদ মিম এই হরফগুলো দিয়ে।
প্রিয় বন্ধুরা, ক্লাসটি লাইক করতে ভুলো না, আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখো। ক্লাসের কোনো টপিক না বুঝে থাকলে কমেন্টে জানাতে পারো অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে টেক্সট করতে পারো, যাতে করে পরবর্তী টিউটোরিয়ালে পুনরায় বিষয়টি বুঝিয়ে দিতে পারি। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি নিচের ডিসক্রিপশনে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।